যে সমস্ত লোকের কাছে ধৈর্য নেই, তারা জীবনের সব থেকে বড় বড় সুযোগগুলোকে মিস করে দেয়। একটি ভালো সফলতা পাওয়ার জন্য আপনার কাছে ধৈর্য থাকাটা খুবই দরকার। একটি রাজা ছিল, সে যখনই মন্দিরে যেত, ওই মন্দিরের বাইরে তিনি দুটি ভিখারিকে দেখতে পেতেন। রাজাকে দেখে একটি ভিখারি বলতো, হে ভগবান, তুমি এই রাজাকে অনেক কিছু দিয়েছো, আমাকেও কিছু দাও। আর অপর ভিখারিটা বলতো, হে রাজা, ভগবান আপনাকে অনেক কিছু দিয়েছে, আমাকে কিছু দিয়ে যান। একদিন দুটি ভিখারি একে অপরের সাথে কথা বলছিল। তখন ভগবানের কাছে যে চাইতো সে বলল, তোমাকে ভগবানের কাছে চাওয়া উচিত, কারণ ভগবান সবার কথা শোনেন, সবাইকে দেন। আর রাজার কাছে যে চাইতো সে বলে, তুমি চুপ করো, এত বছর থেকে ভগবানের কাছেই তো চাইছো, কোনোদিনও তো শোনেনি, তাই যাকে সামনে দেখবে তার কাছেই চাও। একদিন রাজা তার মন্ত্রীকে ডেকে বলে, মন্দিরের বাইরে বসে থাকা ভিখারিদের মধ্যে একজন ভগবানের কাছে চাই, ভগবান তার কথা অবশ্যই একদিন শুনবেন, কিন্তু দ্বিতীয় ভিখারিটি আমার কাছে চাই। তুমি একটি কাজ করো, একটি বড় থালাতে ক্ষীর নিয়ে তার মধ্যে সোনার কয়েন দিয়ে ওই ভিখারিটিকে দিয়ে দাও। মন্ত্রী রাজার কথা মতো ক্ষীর নিয়ে গিয়ে রাজার কাছে চাওয়া ভিখারিটিকে দিয়ে দেয়। ক্ষীর পেয়ে সে মজা করে খাওয়া শুরু করে আর দ্বিতীয় ভিখারিটিকে রাগাতে থাকে। তাকে বলে, ভগবানের কাছে চেয়ে কি হবে, ভগবান তোমাকে কি দিয়েছে? রাজার কাছে চেয়ে আমি ক্ষীর পেয়েছি। থালা যেহেতু বড় ছিল তাই সব ক্ষীর সে খেতে পারছিল না। তাই পেট ভরে যাওয়ার পরে থালাটি দ্বিতীয় ভিখারিটিকে দিয়ে বলে, আমার পেট ভরে গেছে, বাকি ক্ষীরটা তুমি খেয়ে নাও। পরের দিন রাজা মন্দিরে গিয়ে দেখে ভগবানের সাথে চাওয়া ভিখারিটি সেখানে নেই, কিন্তু রাজার সাথে চাওয়া ভিখারিটি এখনো সেখানেই বসে আছে। রাজা অবাক হয়, তাকে জিজ্ঞেস করে, তুমি কি ক্ষীরের থালা পাওনি? ভিখারি বলে, মহারাজ পেয়েছিলাম, ক্ষীর অনেক সুস্বাদু ছিল, আমি পেট ভরে খেয়েছি। রাজা বলে, তারপর কি হলো? তখন বলে, মহারাজ, ক্ষীর যেহেতু বেশি ছিল তাই আমি বাকি ক্ষীরটি এখানে থাকা অন্য ভিখারিকে দিয়ে দিয়েছি। সে তো একজন বোকা, সে সবসময় বলতো ভগবান দেবে, ভগবান দেবে। রাজা হেসে বলে, বোকা সে নয়, বোকা তুমি। ভগবান তার কথা শুনেছে এবং তাকে দিয়েও দিয়েছে। তাই সবসময় মনে রাখবেন, ভালো সুযোগ আসার জন্য সময় লাগবে, তাই ধৈর্য রাখুন।